Hello, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা সেরাকিউজ যাচ্ছি সবাই মিলে আমাদের বাসায়। আমরা দুপুরে লাঞ্চ করলাম, রাতে ডিনারও করব। তো লাঞ্চের পরে আমরা একটু ঘুরতে বেরিয়েছি সবাই।
Toward, you know, those kinds of groups or people, and they don't have a really good sense on um uh like appropriate company, I guess you could say, right?
Yeah.
But then you have other kids that are very capable and, you know, they're, what's the word? Um, like you should, there are other kids where it should be more like, um, you know, that you trust them. Do you know what I'm saying?
Look, look.
Amaya, হ্যাঁ, সবাই ঘুরতে এসেছে, আইসক্রিম খাচ্ছে, ললিপপ খাচ্ছে। You like this?
Mm-hmm. I shouldn't have got that.
You you like lollipop?
Can I try? You can try mine. I can try yours.
Um, yeah, you see. You see it, Amaya, Amaya.
এটারে এটারে রাখো, এটারে। তোমার ব্যাগ আছে? এটা তোমার এই ব্যাগ আছে?
হ্যাঁ হ্যাঁ, এইটা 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 এই ব্যাগটা আমাদের, এটা।
এটার মধ্যে ফিরামের জ্যাকেটটা ঢুকাও ঘুরে। তুমি হাংরি? শোনো, খাবা কিছু? পানি লো একটা, পানি তো গাড়িতে ছিল। তো মনে করে ও আমি গাড়িতে তুলে নিয়ে মনে
Faizan, careful.
Faizan, be nice, okay? No running, no running, stay here.
ও মা, টিজে ম্যাক্সও আছে এখানে, নাই কোনটা তাই বুঝি।
ও এটা রে। Faizan, be gentle. Oh my God.
We sit and enjoy. ওখানে বসাইয়ে দাও। Wow. Yeah, Faizan. এখানে কার রেস হচ্ছে। Faizan, you like this?
মলটা অনেক বড়, চারতলা ছিল। তো আমরা এখন টপ ফ্লোরে চলে এসেছি। এখানে বাচ্চাদের অনেক ধরনের গেম অ্যাক্টিভিটিস আছে, ওরা করবে, তাই আমরা এখন খুঁজে খুঁজে দেখতেছি কোথায় যাওয়া যায়। তো ফাইজানকে হ্যান্ডেল করা একটু টাফ, তাই তাকে তার ডেডি হাত ধরে রাখছে। আর এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো ছিল, তাই আমি এখানে একটু ভিডিও করে নিলাম। এখানে খুব সুন্দর একটা ডেকোরেশন ছিল, একদম ফ্লোর থেকে চারতলা পর্যন্ত। তো উপরের দিকে সেরকম কোনো স্টোর ছিল না, শুধু বাচ্চাদের খেলাধুলাই ছিল। আর সব স্টোরগুলো নিচে ছিল, ফুড কোর্ট ছিল সেকেন্ড ফ্লোরে। তো আমরা ওখান থেকে সবাই চলে এসেছি। বিশাল স্পেস। এটা ছিল আমাদের ঈদের দিনের ভিডিও। বিকালে আমরা সবাই ঘুরতে বেরিয়েছিলাম। তো ওই দিন বৃষ্টি ছিল, ঠান্ডাও ছিল, তাই আমরা চিন্তা করছি একটু মলেই ঘুরে আসি, বাইরে কোথায় যাব তাই। তো এখানে অনেক ধরনের অ্যাক্টিভিটিস ছিল। এখানে টিকিট কিনতে হয় টোয়েন্টি ডলার দিয়ে, দেন তারপরে ওই টিকিটগুলো ইউজ করে করে এই ধরনের খেলাগুলো খেলতে হয়। তো তারা কয়েকটা কিনছিল, সেগুলো দিয়ে এখন বাচ্চারা খেলাধুলা করতেছে। আর এইখানে প্রচণ্ড মিউজিক ছিল, কিছুই শোনা যাচ্ছিল না, তো আমি সব মিউজিকগুলোকে মিউট করে দিয়েছি। আমায় একটা দিয়ে খেলছে, ফাইজান একটা, ইরাম একটা। আর এত পরিমাণে মিউজিক যে বাচ্চারা ক্রেজি হয়ে গেছিল এখানে। মানে প্রত্যেকটা খেলার মিউজিক, এমনি মিউজিক, মানে অনেক অনেক মিউজিক।
মানে এখানে সবই বাচ্চাদের, বড়রাও মজা পায়, তাই তারাও একটু ট্রাই করে। তো ফাইজান আর আমায়া বেশি দুষ্টুমি করছে। আমায়া ভদ্র মেয়ে, আমায়া দুষ্টুমি করে না। বেসিক্যালি ফাইজান অনেক দুষ্টুমি করতে থাকে, তার সবগুলো লাগবে, সবগুলো সে একাই সবগুলো ট্রাই করবে, আর কাউকে দিবে না। তো এখানে তারপরে তারা কিছু পয়েন্ট পায়, সেই পয়েন্ট দিয়ে তারা মাত্র তিনটা ললিপপ পাইছিল। তো এরকম ঘুরতে ঘুরতে আমাদের প্রায় রাত দশটা বাজে, তারপরে আমরা বাসায় চলে আসি। এত কালারফুল ছিল আর এত মিউজিক ছিল যে বাচ্চারা আসলেই খুশি হয় ওখানে গেলে। ইরামও খেলতেছিল এখানে, কি একটা জানি না, এটা নিয়ে সে টানাটানি করতেছে আর ললিপপ খাচ্ছে। এরকম জায়গা পেলে বাচ্চারা মানে বাসার কথা ভুলেই যায়, তারা আর বাসায় যেতেই চায় না। Yes mummy. এখানে আসাব ভাই, এমিলি, ভাবি, আমায়া তারাও গেছিল। আর এখানে আমাদের খাবার দাবারের ব্যবস্থা ছিল, এগুলো অনেকগুলো পোলাও, তারপরে অনেকগুলো গরুর মাংস ভুনা, তারপরে ছিল এখানে অনেক রোস্ট, আরও সালাদ ছিল, কোক ছিল। আমরা কি কি শপিং করে আনলাম ঈদের দিন। সিরাকিউজ গিয়েছিলাম, তো ইরাম এগুলো এখান থেকে টেনে বের করছে। এই ছোট স্টেইনারটা নিয়েছি, আর এখানে একটা বক্স নিয়েছি, আর এখানে এই ওয়াল ডেকোরেটটা নিয়েছি। ইরাম আমাকে হেল্প করতেছে এগুলো দেখাতে। It's okay. আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম, কোনো কিছু কেনার ইচ্ছা ছিল না, বাট কয়েকটা জিনিস পছন্দ হয়েছে তাই নিয়ে নিলাম।